দুই দিন ধরে একটা নিউজ দেখতেছি, শুধু আমার টাইমলাইনে ঘোরাফেরা করতেছে একটা নিউজ, মমতাজের নাকি এ হইছে, এইডস হইছে। মানে এই মিশিং যদি একশো দুইশো মানুষ চালা, তো এইডস হইব না তে আর কি হইব? মানে ওরই তো এইডস হইব। যে ইসলামের বিপক্ষে কথা বলে, যে আলেম ওলামার বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, এর এসব ধরনের রোগ হইতো না তো হইব কার? মানে এখন দেখলাম Momotaj begum, আমাদের মমতাজ বেগমের এইডস হইছে। এটা শুধু আমার মুখের কথা না, এটা আমি বিভিন্ন নিউজ থেকে দেখতেছি।
কোন সময় আইব নি তোমরা? গাড়ি কোন সময় আইব?
মানে ন্যাশনাল নিউজ চ্যানেলগুলো আছে, এইগুলাতে ওরা পাবলিশ করতেছে যে মমতাজের নাকি এইডস হয়েছে, এইডস রোগে আক্রান্ত মমতাজ, সাবেক এমপি আমাদের।
হ্যাঁ,
আর একটা মেশিন যদি এত মানুষ চালায়, তো এই এই মেশিন তো এমনিতেই নষ্ট হইব, যে কোনো মেশিন।
তা পানি কি তো করতে আইব গাড়ি পানি?
তো ওর এইডস হইব তো এটা তো মানে আহামরি কোনো কিছু না, এইডস হওয়াটা তো ওর স্বাভাবিক। তো আমি চাই, আমি দোয়া করি যে সমস্ত মানুষকে আল্লাহ হেফাজত করুক, খুব বালা মুসিবত থেকে দূর আল্লাহ ভালো রাখুক। কিন্তু যারা ইসলামের পক্ষে বিপক্ষে কথা বলে, যারা ইসলামকে নিয়ে সমালোচনা করে, যারা আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করে, এদের এসব রোগ হইলে মুসলিম জনতা যারা আছে সবাই দেখতেছি মমতাজের এই নিউজের নিচে সবাই শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে। ভাই কি সমস্যা তোমাদের? একজন মানুষ এত বড় একটা রোগে আক্রান্ত, তোমরা আলহামদুলিল্লাহ পড়ো কেন?
হ্যাঁ,
ওনার জন্য তো দোয়াও করতে পারো, দোয়া করা যায় না, ভালো কিছু করা যায় না? উনি মানলাম যে একটা খারাপ কিছু করছে, খারাপ কাজ করছে, আর আল্লাহ শাস্তিও দিছে, এই জন্য ওনার এইডস হয়েছে, তার জন্য কি আলহামদুলিল্লাহ পড়তে হবে?
কত বলছো?
আর এটা স্বাভাবিক যে ইসলামের বিপক্ষে কথা বলবে, তার এসব এই সমস্ত রোগ হলে পাবলিক যারা ধর্মপ্রাণ মুসলমান আছে তারা আলহামদুলিল্লাহ পড়বে, এটাই তো স্বাভাবিক, তাই না?
না, পড়তাম
সবাই দোয়া করি মমতাজের জন্য আল্লাহ সুস্থ করে এবং সুস্থ রাখে, ভালো রাখে এবং ইসলামের পথে ফিরে আসে এবং ইসলামকে সুন্দরভাবে ভালোবাসে এবং সুন্দরভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরে, এই দোয়াটা করতে পারি আমি আর কি। আর ওনার একটা নিউজ আবার দেখলাম যে উনি বলতেছে যে মানে এটা নাকি ভুয়া নিউজ ছড়াইছে।
মিশা নিয়ে গেলে তো সমস্যা নেই,
আসলে কিছু হইলেও রটে, কিছু ঘটলে কিছু না কিছু রটে। তো আপনার কিছু না কিছু পাওয়া গেছে, আংশিক কিছু না কিছু ধারণা পাওয়া গেছে, এই জন্য এই নিউজটা ছড়াইছে।
তুমি মিশাও দিতে পারো।
আর যদি কিছু না কিছু না পাইতো তো অযথা সাংবাদিকরা মানে ছড়াইতো না, বুঝছেন নি? তো এতজনের কাছে এই মিশিং না চালাইয়া যে কোনো একজনের কাছে মিশিংটা দেন, চালাক একজনে, বেশি মানুষের কাছে দিলে তো সমস্যা হবেই, তাই না? তো আপনার মিশিং আপনি হেফাজত রাখেন, হেফাজতে রাখেন। আর আরেকটা কথা বলতে চাই, যারা যারা চান যে এই মিশিং চালাইতে, তারা কিন্তু সতর্ক হবেন, ওনার কিন্তু এইডস হয়েছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।